আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মান কচুর ভাজি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা খুব সুস্বাদু লাগে খেতে।
আমি এখানে মান কচু নিয়েছি, সেগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যেগুলো একটু মোটা সাইজের ডাল আছে সেগুলো আমি খুব চিকন করে কেটে নিচ্ছি। অবশ্যই উপরে যে চামড়াটা আছে সেটা ছিলে ফেলে দিতে হবে। অন্যান্য কচুর চেয়ে মানকচুটা একটু আলাদা। যেগুলো অন্যান্য কচু থাকে সেগুলো এভাবে ছিলে ফেলে দিতে হয় না, কিন্তু এটা ছিলে ফেলে না দিলে সেটা সিদ্ধ হয় না। এজন্য উপরের চামড়াটা তুলে ফেলে দিলাম এবং খুব পাতলা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি সবগুলো কচুই এভাবে কেটে নিব। আমার কচুগুলো কেটে নেওয়া শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি যে ছোট ডালাটি নিয়েছি সেটা পুরোটাই ভরে গেছে কচু দিয়ে। আমি এই কচুগুলো এখন ভালোভাবে ধুয়ে নিব। কচুতে খুব বেশি ময়লা থাকে না, কারণ উপরের যেই চামড়াটা ছিল, ময়লা ছিল যেটাতে, সেটা আমি ছিলে ফেলেই দিয়েছি। কাজে এখানে খুব বেশি ময়লা নেই। আমি তারপরেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা বড় পাতিলে আমি এই কচুগুলো ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে খুব সামান্য পরিমাণে পানি আমি ব্যবহার করছি, কেননা কচু থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে আসবে। আমি ঢাকনাটি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন কচুগুলো কতটা কমে গিয়েছে এবং অনেকগুলো পানি এর মধ্যে থেকে বের হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ এটা জাল করে নিব। আমার কচুগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কচুগুলো অনেকটা নেতিয়ে পড়েছে। এখন একটি জালিতে আমি আবারও কচুগুলো ঢেলে নিলাম। গরম এই কচুগুলোর উপর আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম, যাতে করে হাত দিয়ে খুব সহজেই চেপা যায়। এই কচুগুলো এখন হাত দিয়ে খুব ভালোভাবে চেপে নিতে হবে, যাতে করে কোনো রকম কোনো পানি না থাকে এর মধ্যে। তো আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে আসলে এর মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিব। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ এবং দারচিনি। কাঁচামরিচ এবং পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নিব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেঁয়াজ মরিচটা প্রায় বাদামি কালার হয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত এটা বাদামি না হবে, হালকা আঁচে এটাকে বাদামি করে ভেজে নেবেন। এর মধ্যে আমি এখন চিপে রাখা মানকচুগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মানকচুতে যদি বেশি পরিমাণে পানি থেকে যায় তাহলে এই রান্নাটা শেষ হতে অনেক বেশি সময় লাগবে। এজন্য আমি এমনভাবে এটা চেপে নিয়েছি যাতে করে ভিতরে কোনো রকম কোনো পানি না থাকে, কারণ আমি কচুগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। এটা বাড়তি সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এটা শুধু রান্না করলেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো আমি পেঁয়াজ মরিচের সঙ্গে এই কচুগুলো খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এটা প্রায় 2 থেকে 3 মিনিট আমি একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এমনভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে করে লবণ এবং হলুদ কচুর সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি অনবরত কিন্তু এই কচুটা নাড়াচাড়া করতেছি। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটি লাগিয়ে রাখছি। একটু পরপর ঢাকনাটি সরাতে হবে এবং আবার নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে থেকে লেগে না যায়। এই রেসিপিতে তেল শুধু প্রথমে একবারই ব্যবহার করবেন। এই রেসিপিতে তেলের পরিমাণ খুব কম লাগে। দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা প্রায় হয়ে এসেছে। শুধু আমি এর মধ্যে এখন দিয়ে দিব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো আগে থেকেই লবণ, মরিচ, হলুদ এবং তেল দিয়ে ভেজে রেখেছিলাম। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা চিংড়ি মাছও দিতে পারেন। আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ছাড়াও এই মানকচুর মধ্যে আপনারা হাঁসের মাংস, মুরগির মাংস, এমনকি গরুর বট দিয়েও এই রেসিপিটা খুব সহজভাবেই করে ফেলতে পারবেন। আমি এখানে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। এই অবস্থায় আর এই রেসিপিতে কোনো পানি ব্যবহারের প্রয়োজন নেই, কারণ আমি এক্সট্রা করে মানকচু এবং চিংড়ি মাছ দুটোই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি আবারও ঢাকনাটি লাগিয়ে রাখলাম এবং অনবরত এভাবে নাড়তে নাড়তে আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে।